নমস্কার বন্ধুরা, Dhormo kotha চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয় যে সূর্যকে খুশি করার জন্য কোনো নৈবেদ্য বা কোনো বড় পূজার প্রয়োজন নেই। ইনি একমাত্র ভগবান যিনি শুধুমাত্র প্রণাম ও জল নিবেদন করলেই খুশি হন। সূর্য ঈশ্বরকে পৃথিবীতে শক্তি প্রদানকারী হিসেবে বিবেচনা করা হয়। আপনি যদি আপনার জীবনে সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং সম্পদ অর্জন করতে চান, তাই প্রতি রবিবার সূর্যদেবকে জল নিবেদন করুন এবং সূর্য দেবতার ১২টি নাম জপ করুন। সূর্য দেবতার ১২টি নাম জপ করার মাধ্যমে তিনি খুশি হন এবং তার ভক্তদের ইচ্ছা পূরণ করেন। এর সাথে সাথে ব্যক্তির কুণ্ডলিতে সূর্য গ্রহের অবস্থানও শক্তিশালী হয়। সূর্য দেবতার ১২টি নাম। ওম সূর্যায় নমঃ, ওম মিত্রায় নমঃ, ওম রাবায় নমঃ, ওম ভার্ণে নমঃ, ওম খগায় নমঃ, ওম পূষণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মারীচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সাবিত্রে নমঃ, ওম অর্কায় নমঃ, ওম ভাস্করায় নমঃ। সূর্য ১২ নাম পাঠের উপকারিতা। সূর্য দ্বাদশ নামাবলী স্তোত্রম একটি অন্যতম শক্তিশালী মন্ত্র। যাদের কুণ্ডলিতে রবি দশা চলছে তারা প্রত্যহ এই মন্ত্র পাঠ করা উচিত। এই মন্ত্র নিয়মিত পাঠে রোগ শোক দূর হয়, শত্রু দমন হয় এবং জীবনে আসে সফলতা। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মন্ত্র জপ করবেন। চাকরির ক্ষেত্রে পদোন্নতি হয় এবং চাকরির জটিলতা দূর হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।